টি টোয়েন্টিতে নিজেদের ইতিহাসে নতুন পাতা যোগ করল বাবর আজমের দল পাকিস্তান। শুক্রবার রাতে শারজাতে এশিয়া কাপের ম্যাচে হংকংকে মাত্র আটত্রিশ রানে গুটিয়ে একশো পঞ্চান্ন রানের বিশাল জয় পেয়েছে দলটি। পাকিস্তানের টি টোয়েন্টি ইতিহাসে এটি রানের হিসেবে সবচেয়ে বড় জয়। এর আগে রেকর্ড জয় ছিল একশো তেতাল্লিশ রানের। দুই হাজার আঠারো সালে করাচিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ব্যবধানে জিতেছিল পাকিস্তান। উইকেটের হিসাবে অবশ্য টি টোয়েন্টিতে পাকিস্তানের দশ উইকেটের জয়ও আছে। গত বছর দুবাইয়ে ভারতের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচেই এত বড় জয় পেয়েছিল বাবর আজমের দল। শুক্রবার রাতে পাকিস্তানি বোলারদের সামনে খড়কুটোর মতো উড়ে গেছেন হংকংয়ের ব্যাটাররা। মাত্র দশ দশমিক চার ওভারেই অল আউট হয়েছে দলটি। হংকংয়ের কোনো ব্যাটার দশের ঘরও ছুঁতে পারেননি। আট দুই শূন্য ছয় এক চার তিন তিন শূন্য এক শূন্য স্কোর কার্ড ছিল যেন মোবাইল নম্বর। পাকিস্তানের বোলারদের সামনে এতটাই অসহায় ছিলেন হংকংয়ের ব্যাটাররা। এর আগে ফাখর জামান আর মোহাম্মদ রিজওয়ানের হাফ সেঞ্চুরির আর শেষের দিকে খুশদিল শাহর ক্যামিওতে ভর করে দুই উইকেটে একশো তিরানব্বই রানের পাহাড় গড়েছিল পাকিস্তান।